আসসালামু আলাইকুম। ২০২৬ সালে আপনি কোন রাষ্ট্রে যেতে চান, কোন রাষ্ট্রে আপনার জন্য ভালো হবে, কোথায় আপনি কাজ পাবেন, কোথায় সুখ সুবিধা সবকিছু পাবেন, কোন রাষ্ট্রে পাবেন, আজকের এই ভিডিওতে আমি A to Z সবকিছু ক্লিয়ার করে দেব। যারা নতুন করে ভাবতেছেন প্রবাসী যাবেন কিন্তু কোন রাষ্ট্রে যাবেন, অনেকে এটা নিয়ে টেনশন থাকেন যে কোন রাষ্ট্রে গেলে আমার জন্য ভালো হবে, কোন রাষ্ট্রে গেলে আমি কিছু করতে পারবো, আমার ভাগ্যটা আমি পরিবর্তন করতে পারবো। এটা অনেকেই কিন্তু আমাদের থেকে জানতে চান। আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ জানিয়ে দেব আপনি বর্তমান সময় কোন রাষ্ট্রে যাবেন আর কোন রাষ্ট্রে যাবেন না। দেখেন, পূর্বে অনেক ভিডিও এরকম বানাইছি, অবশ্যই যারা ওগুলো দেখেন নাই আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন বর্তমান সময় ২০২৬ সালে কোন রাষ্ট্র আপনার জন্য ভালো হবে। তাই অবশ্যই যারা ২০২৬ সালে দূর প্রবাসী যাবেন ভাবতেছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওর কমেন্টে একটা কমেন্ট করবেন কিছু না বুঝতে পারলে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো অত বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওতে আমরা জানবো ২০২৬ সালে কোন রাষ্ট্র আপনার জন্য ভালো হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখেন, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু বেশিরভাগ শ্রমিক কিন্তু সৌদি আরবে যাচ্ছে। এখন কিন্তু সৌদি আরবে আগের মতন সুবিধা নাই, কাজ নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, রাস্তাঘাটে থাকতে হয়, রাস্তাঘাটে খাইতে হয়, রাস্তাঘাটে মানে পুলিশের সাথে দৌড়াদৌড়ি করতে হয়, অবৈধ হয়ে যেতে হয়, কোম্পানি নাই, কাজ নাই। তাই আমি প্রথমত আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ২০২৬ সালে কেউ বর্তমান সময়ে সৌদি আরবে যাওয়ার মানে স্বপ্ন দেখবেন না, চেষ্টা করবেন না, কোনো দালালের চক্রান্ত করবেন না। অনেক দালাল বলবে যে ২০২৬ সালে সৌদি আরবে অমুক কোম্পানি অমুক টাকা দিবে, এত টাকা স্যালারি, এত টাকা যাইতে, খবরদার চুপ, কেউ সৌদি আরবে যাবেন না, কোনো দালালের চক্রান্ত করবেন না। আমি আপনাদেরকে কিছু রাষ্ট্রের কথা বলবো। আমি পূর্বের ভিডিওতে বলছি, পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি বর্তমান সময় কোন রাষ্ট্রে যাবেন। দেখেন, বর্তমান সময় আমাদের জন্য এই ২০২৬ সালের জন্য প্রথমত আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়াতে যাওয়ার জন্য। অবশ্যই যারা মালয়েশিয়াতে যাওয়ার বসে আছেন নতুবা মালয়েশিয়া যাবেন ভাবতেছেন, ২০২৬ সালে অবশ্যই আপনি মালয়েশিয়াতে যাইতে পারবেন। তারপর হয়েছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরেও যাইতে পারেন, সবকিছু সুবিধা আছে। ইউরোপ ঢুকতে পারলে তো ভাই টাকা আর টাকা, আর তো কোনো কথাই নেই, বুঝতে পারছেন? কাতার, ওমান, তারপরে ডুবাই, তারপরে অন্য অন্য রাষ্ট্র আরো অনেক আছে। তবে সৌদি আরবে কেউ যাবেন না।
এতটুকু বলছি, যাবেন আর চলে আসবেন, কাজ করতে পারবেন না, কোম্পানি খুঁজে পাবেন না, টাকা পয়সা পাবেন না, শুধু কান্নাই করবেন। তাই অবশ্যই যারা ২০২৬ সালে যেতে চান, কাতার, ওমান, তারপরে ডুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইউরোপ এসব রাষ্ট্রে যেতে পারেন।